নমস্কার বন্ধুরা, সুরভীর জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দুর্গাপুজো তো চলে গেল, এবার চলে আসছে সামনে কোজাগরী লক্ষ্মী পুজো, তো তার জন্যই প্রস্তুতি শুরু হয়েছে। এই যে আমি নারকেল কেটে নিয়েছি, এইগুলো দিয়ে এখন নাড়ু হবে। তার এই যে চারটে নারকেল কেটে নিয়েছি, এখন এইগুলোকে কুড়িয়ে নেব। কুড়িয়ে তারপরে কিভাবে নাড়ু তৈরি হয় সেটা আপনাদের দেখাবো। আজকে আমি চিনির নাড়ু করব, গুড়ের নাড়ু করব না, চিনির নাড়ুই করব, সেটা করে দেখাবো আপনাদের। দেখতে থাকুন তাহলে কিভাবে। এই যে নারকেলগুলো এবার আমি কুড়ে নিই এক এক করে। এগুলো কিন্তু খুব পুরু, নারকেলগুলো সাইজগুলো ছোট হলে হবে কি, এগুলো কিন্তু খুব পুরু আর অনেকটা পরিমাণই হয়ে যাবে। এটা আমার বাবার বাড়ির গাছের নারকেল। এই গাছগুলোর বয়স প্রচুর, আমার দাদু ঠাম্মা তারা লাগিয়েছিল, এখন আমরা সেগুলো ব্যবহার করছি। প্রতি বছর গাছের নারকেল দিয়েই নাড়ু হয়। যে নারকেলটাকে ভালো করে কুড়ে নেব। আর narkel naru তো মা লক্ষ্মীর প্রচণ্ড প্রিয়, সেই জন্য লক্ষ্মী পুজোতে, কোজাগরী লক্ষ্মী পুজোতে অবশ্যই সবাই নাড়ু দেবেন। এখন তো কিনতেও পাওয়া যায়, তবে বাড়িতে তৈরি করে দেওয়াটাই হলো সব থেকে বেস্ট। দেখতে থাকুন তাহলে কিভাবে নারকেল নাড়ু করছি। প্রথমে হলো নারকেলটা কুড়ে নেব।
এবার এক এক করে সবকটা নারকেল কুড়িয়ে নিলাম। দেখুন কতটা হয়েছে। সাইজগুলো ছোট ছোট হলে হবে কি, কিন্তু অনেকটা পুরুর জন্য কতটা পরিমাণ হয়ে গেছে। আমাদের বিভিন্ন গাছের সাইজ, নারকেলের বিভিন্ন রকম সাইজ, তবে বেশিরভাগটাই হলো আমাদের এইরকম ছোট ছোট দেখতে, কিন্তু ভেতরটা প্রচণ্ড পুরু। এ চারটে নারকেলেই কতটা পরিমাণ হয়ে গেছে। আজকে এই পরিমাণ দিয়েই করব। আর আমার মেয়ে আমার সঙ্গে খুনসুটি করছে, ও বলছে কখন হবে কখন হবে, এটাই তার বক্তব্য। এই যে নারকেলগুলো সব কোড়া হয়ে গেছে, এবার এটাকে মেখে নেব।
এবার চলুন তাহলে আমি একবারে এই কড়াতেই করব বলে আমি এই কড়াতেই একবারে মেখে নিচ্ছি, আলাদা আর পাত্র করব না। আর পুজোর জিনিস একটু কম কমই থাকে, এই জন্য প্রথমে নারকেলটাকে দিয়ে নিলাম। এরপরে এর মধ্যে পরিমাণ মতো চিনি ঢেলে নিলাম। এবার এই দুটোকে ভালো করে মাখতে হবে। মেখে এমন করে মাখবো যে যাতে দুধটা বেরিয়ে আসে। নারকেলের দুধটা বেরিয়ে আসলে পরে চিনিটাও গলে যাবে, তাহলে বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। পুরো খুব ভালো করে মেখে নিতে হবে, নারকেলের দুধটা চিপলে পরে যাতে দুধটা বেরিয়ে আসে। আর এত নারকেলটা পুরো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে, মানে প্রচুর দুধ হচ্ছে। কিন্তু চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে, বেশিক্ষণ তাহলে কিন্তু জাল দেওয়া লাগবে না। আর্ধেক হাতের মাখাতেই আর্ধেক রান্নার কাজ কমপ্লিট হয়ে যাবে। যে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, একদম হাতে কচলে কচলে ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে এটা এবার জাল দিতে বসিয়ে দিলাম। প্রথমে এই হিটটা একটু বাড়িয়ে নিয়েই নেড়ে নিতে হবে। তারপরে যখন কড়াটা গরম হয়ে যাবে, কড়া গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরের থেকে কিন্তু সিমে দিয়ে করতে হবে। সিমে দিয়ে আস্তে আস্তে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না কোনো মতেই, তাহলেই কিন্তু নিচটা লেগে যাবে। এতে যেহেতু এক্সট্রা করে আমি কোনো জলও দিইনি বা দুধও দিইনি, এতে কিন্তু দুধ, খোয়া ক্ষীর সব দেয়া যায়। আমি এটাতে করছি শুধু চিনি দিয়েই করছি, এটাতে দুধও দিইনি বা খোয়া ক্ষীর এইসবও দিইনি। অনেক রকমভাবেই এই নারকেলের নাড়ু করা যায়, এটা একদম সিম্পলভাবেই করছি। আমার ঠাকুমাকেও দেখতাম আমি এইভাবেই করতে, সেই হিসাবেই করছি। এই যে গ্যাসের ফ্লেমটা একদম কম দিয়ে একদম ধিমে আছে, কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে। এই নাড়ুর পাকটাই হলো মেন। এরকম ধীরে ধীরে আস্তে আস্তে নাড়তে হবে, অনেকক্ষণ সময় ভরে, সময়টা লাগে অনেকক্ষণ, হাত কিন্তু একটু ব্যথা হয়েই যায়, কিন্তু এইভাবেই করতে হয় নাড়ুটা। ঠাম্মাকেও দেখতাম, মাকেও দেখতাম। এবার আমি তো তখন আগে কোনো দিন করিনি, এখন শিখছি। বাড়িতে যেহেতু পুজো একাই করতে হয়, এবার মার কাছ থেকে শিখে নিচ্ছি। মা পাশে বসে আছে, মার কাছে শুনছি আর আমি করছি। এইসব জিনিস নিজে হাতে প্র্যাকটিস না করলে কিন্তু, নিজে হাতে না করলে পরে কিন্তু কোনোভাবেই বোঝা যায় না। যতই রেসিপি দেখা যাক বা একজন বলে দিক, তবুও এটা করার মধ্যেই একটা আলাদা ব্যাপার আছে।
একটু সাহস করে, নিজে সাহস করে করলেই হবে। এই যে নাড়ুর পাক কিন্তু এসে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এটা ধরে নিয়েছি আর মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। একা একা তো সম্ভব নয়, বাড়িতে এইসব কাজ যখন হয়, পুজোর নাড়ু খই এইসবের সময়, তখন আগে তো সবাই এক জায়গাতেই করতো, তিন চারজন মিলে মহিলারা একসঙ্গে বসে পুজোর কাজ করা। এখন তো সেই রকম আর ব্যাপার নেই। আমাদের বাড়িতে আগে খুব এরকম ছিল, যখন ঠাকুমা ছিল, মা কাকিমা সব এক জায়গায় বসে বসে সবাই মিলে একসাথে করা হতো। এখন সেই সব আর এখন নেই, সবাই শারীরিকভাবেও পারে না, আর আমিও একা একা অতটা পারি না, এই জন্য মা আর আমি একসাথে বসে গেছি। আর এটা তো প্রচণ্ড গরম, গরম অবস্থাতেই কিন্তু পাক দিতে হয়। আমি তো পারছিই না, মা দেখিয়ে দিচ্ছে যে এইভাবে করতে হয়। তো আমিও মারটা দেখে আমি বললাম দেখি একটু ট্রাই করে দেখি। প্রচণ্ড গরম, হাত মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। আর যেহেতু চিনি দেয়া আছে, চিনির একটা তাপ আছে, তার সাথে নারকেলের যে তেলটা বেরোচ্ছে এতেও প্রচণ্ড গরম। দুধটা জাল দিয়েই তেলটা হয়ে গেছে, হাত একদম পুড়ে যাচ্ছিলো। এই যে দেখুন নাড়ুগুলো রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর এই নাড়ু তৈরি হয়ে গেছে, একা আমি পারিনি, আমার হাত পুড়ে যাচ্ছিল, মা হেল্প করেছে। মা আর আমি মিলে মাঝখানে কিছু ক্লিপ আর তোলা হয়নি, যেহেতু এত তাড়াতাড়ি করছিলাম আর এত গরম ছিল যে কি সুন্দর গোল গোল হয়েছে। প্রথমে তো পারছিলামই না, তারপরে আস্তে আস্তে একটু ঠান্ডা।